‘কুলি’-তে ক্যামিও নিয়ে সমালোচনার অভিযোগ অস্বীকার আমিরের। রজনীকান্তের বহুল আলোচিত ছবি ‘কুলি’ বক্স অফিসে রেকর্ড গড়লেও হঠাৎ করেই একটি ভুয়া স্ক্রিনশট ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। সেই স্ক্রিনশটে দাবি করা হয়, আমির খান নাকি ছবিতে নিজের ক্যামিও চরিত্রকে অপ্রয়োজনীয় এবং খারাপভাবে লেখা বলে সমালোচনা করেছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হলে সেই সব জল্পনা কল্পনার ইতি টেনেছে আমির খানের টিম। তাদের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এই কথাগুলো সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। news এইটিনকে দেওয়া এক বিবৃতিতে তারা জানিয়েছে, মিস্টার আমির খান কুলি ছবি নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করেননি। তিনি এমন কোনো সাক্ষাৎকারও দেননি। মিস্টার রজনীকান্ত, পরিচালক লোকেশ কানাগারাজ এবং পুরো টিমের প্রতি তার সর্বোচ্চ শ্রদ্ধা রয়েছে। ছবিটি বক্স অফিসে পাঁচশো কোটিরও বেশি আয় করেছে, যা নিজেই তার সাফল্যের প্রমাণ। সৈয়দা ফারিয়া, সমযুগ।